লোকসভার আগে মাদ্রাসা ভোটে প্রার্থী দিতে পারল না তৃণমূল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল আইএসএফ। মথুরাপুর লোকসভায় তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল Pathor Protima. এখানকার তিনবারের বিধায়ক সমীর জানার খাস তালুক দক্ষিণ গঙ্গাধরপুর। মাদ্রাসা নির্বাচনে সেখানে নির্বাচিত প্রার্থীর দাবি, তারা আইএসএফ এর সমর্থক। নির্বাচনে কোনো আইএসএফ প্রতীক তাদের না থাকলেও জোট ছিল আইএসএফ সমর্থিত। সেখানেই ধাক্কা খেল তৃণমূল। লোকসভা নির্বাচনের প্রাক্কালে দক্ষিণ গঙ্গাধরপুরের মতিলাল মাদ্রাসা ভোটে সংখ্যালঘু উজাড় করে দিল অলিখিতভাবে আইএসএফ সমর্থকদেরকে।
তার কারণ তার একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। এই যে Pathor Protima ব্লক, ওই গঙ্গাধরপুর ওখানে অঞ্চলে যে মতিলাল ওখানে যে মাদ্রাসাটা আছে, সেই মাদ্রাসায় আপনারা দেখুন যে কিভাবে রেজাল্ট করেছে আইএসএফ। সেখানে 5টা ক্যান্ডিডেট দিয়েছে, যে কটা ক্যান্ডিডেট দিয়েছে আইএসএফের বিরুদ্ধে ক্যান্ডিডেট খুঁজে পায়নি তৃণমূলেরা। আপনারা কি বলছেন? ওটা জানে যে সংখ্যালঘুরা আমাদেরকে আর ভোট দেবে না, সেই জন্য তারা ক্যান্ডিডেটে দেয়নি। বিনা প্রতিদ্বন্দ্বীরা আইএসএফ জিতে গেছে। অর্থাৎ আর সেই মথুরাপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, প্রার্থী গলায় মালা পরে এলাকায় এলাকায় ঘুরছে। অর্থাৎ আর তারপরেও মাদ্রাসা ভোটে সেখানে শূন্য, একটাও পায়নি, বা অর্থাৎ ক্যান্ডিডেটই দেয়নি, টোটালি প্রতিদ্বন্দ্বী করেনি। তার মানে এখানে বুঝতে পারছেন যে মথুরাপুর লোকসভা কেন্দ্রটা কোন জায়গায় দাঁড়িয়েছে। অর্থাৎ।
লোকসভার প্রার্থী ঘোষণার পর যখন তৃণমূল কংগ্রেসের ভোট প্রচারে নেমে গেছে, তখন এরকম একটি ফলাফল রীতিমতো মুখরোচক হয়ে উঠেছে মথুরাপুর লোকসভা জুড়ে।
দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা নির্বাচন আজকে ছিল, প্রার্থী দিতে পারেনি। গোটা এই শুধু Pathor Protima নয়, দক্ষিণ 24 পরগনা সহ গোটা রাজ্যের উপরে যারা সংখ্যালঘু ভোটার এবং সাথে সাথে যারা গরিব সাধারণ মানুষ, তারা যে তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, শাসক দলের যা কাজ, যা অত্যাচার, যা দুর্নীতি, যা লুটেরা, সব ক্ষেত্রেই পিছুপা যেমন, তেমন সংখ্যালঘু ভোটও বিভক্ত হচ্ছে যেমন, ঠিক তেমনই একেবারে এখানে নির্বাচনে প্রার্থী দিতে পারেনি। কিছুদিন পূর্বেও কোঅপারেটিভ, টিচার্স কোঅপারেটিভের ক্ষেত্রেও সেখানেও প্রার্থী দিতে পারেনি।
বিষয়টা নিয়ে মুখ খোলেনি তৃণমূল, তবে ঘুরে দাঁড়াবার প্রতিশ্রুতি দেন তৃণমূল নেতৃত্ব। কিছুদিন আগে Pathor Protima থানা প্রাইমারি কোঅপারেটিভ নির্বাচনে জোট প্রার্থীদের কাছে মুখ থুবড়ে পড়ে যায় তৃণমূল কংগ্রেস, দাবি বিজেপির।
কিছু নেই, মানুষ একসময় আস্থা ভরসা রেখেছিল, তাই 11 সালে তৃণমূলকে এনেছিল এবং আনার পর তার কাছে অনেক কিছু প্রত্যাশা ছিল মানুষের। সেই প্রত্যাশাগুলো তো এই কয়েক বছরে পূর্ণ করতে পারেনি, বরং মানুষের হতাশা বেড়েছে। মানুষ এই সরকারের প্রতি ভীষণভাবে অনাস্থা জ্ঞাপন করছে। তার প্রমাণ হচ্ছে এই
কয়েকটা সিটে প্রার্থী দিতে পারেনি শাসক দল, তাহলে কি সংখ্যালঘু ভোটার তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে? প্রশ্ন রাজনৈতিক মহলে। সৃজনশীলের রিপোর্ট, Zillar Barta.